আসসালামু আলাইকুম। ভ্রমণ গল্পের নতুন একটি সিরিজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের গল্পের শুরুটা ছিল মিরপুর পল্লবীতে অবস্থিত এই কাউন্টার থেকে। আজকের এই ব্লগে থাকছে বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার আর মংলা সমুদ্র বন্দর দেখা নিয়ে। আমরা রাত 11:30টার বাসে করে যাচ্ছি প্রথমে খুলনার কাটাখালীতে, যেখানে আমার বাকি ট্যুরমেটরাও যোগ হবে। আর আমার এই নতুন সিরিজে আমি বাগেরহাট, খুলনা, মংলা বন্দর, সুন্দরবন, কুয়াকাটার গল্পটা বলবো। তো চলুন সিরিজের প্রথম পর্বের গল্পটা শুরু করা যাক। ঢাকা থেকে আমাদের জনপ্রতি বাস ভাড়া লেগেছিল 650 টাকা করে। বরাবরের মতো আজ বৃহস্পতিবার, আর ঢাকা শহরে এই রাতেও অনেক জ্যাম। জ্যাম ঠেলে আমরা পদ্মা সেতুতে পৌঁছালাম, আর পদ্মা সেতুর বদৌলতে এত জ্যাম থাকার পরও মাত্র 4.5 ঘন্টায় আমরা পৌঁছে গেলাম খুলনার কাটাখালীতে। কাটাখালীতে সময় এখন বলা চলে রাতের একদম শেষ মুহূর্ত, এখনও ফজরের আজান হয় নাই। আর আমি অপেক্ষা করছি আমার বাকি ট্যুর পার্টনারদের জন্যে, যারা রওনা হয়েছে উত্তরবঙ্গের গোবিন্দগঞ্জ এবং বগুড়া থেকে, যারা আমার প্রত্যেকটা ট্যুরের সফরসঙ্গী, বলা যায় আমার ট্যুরের অবিচ্ছেদ্য অংশ। এখানে একটা টং দোকানে বসে চা খাচ্ছিলাম আর অপেক্ষায় ছিলাম তাদের জন্যে। সো প্রায় 2 ঘন্টার অপেক্ষার পরে এই তো এখন বাজে সকাল 7টা, আর আমার ট্যুরের সফরসঙ্গীরা সবাই চলে এসেছে। সো এখন একটু ফ্রেশ হয়ে নিয়েই কাটাখালী থেকে আমরা একটি অটো ঠিক করলাম। গন্তব্য বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, যার ভাড়া নিয়েছিল 400 টাকা। ষাট গম্বুজ মসজিদের সামনে আমরা নেমে গেলাম। ষাট গম্বুজ মসজিদ নেমেই প্রথমেই যে কাজটা আমাদের, সেটা হচ্ছে নাস্তাটা করে নিতে হবে। ষাট গম্বুজ মসজিদের ঠিক অপর পাশে আম্মাজান হোটেলে আমরা সকালে নাস্তাটা করব। আমরা 6 জনের মধ্যে 5 জন নাস্তাতে নিয়েছিলাম খিচুড়ি, ডিম ভাজি, আর একজন নিয়েছিল পরোটা, সবজি, ডিম, এবং সেই সাথে আমরা চাও নিয়েছিলাম।
খিচুড়ি। খিচুড়ি কেমন আগে বলো তো? হ্যাঁ, কেমন রে?
আর আমাদের টোটাল নাস্তার বিলটা ছিল 590 টাকা।
তো আমার কাছে বিকল্প রাস্তা নেই।
এই রেস্টুরেন্টের বাইরে আমি আমার জীবনের প্রথম গোলপাতা গাছের ফল দেখতে পেলাম।
এটা কি গোলপাতার ফল না?
হ্যাঁ, এটা গোলপাতার ফল,
এটা কি হিসাবে বিক্রি হয়, কিভাবে?
পিস হিসেবে, এর এক পিস হিসেবে,
এক পিস হিসাবে। পিস কত করে?
পিস এক পিস বেচে 10 টাকা, আর যদি বেশি নেয় সেই ক্ষেত্রে কিছু কনসেশন করে দিই।
আচ্ছা, কিছু কনসিডার করা হয় না? আচ্ছা, এটা কি খুলনার বিখ্যাত খাবার?
খুলনার বিখ্যাত খাবার না, মানে এটা হচ্ছে সুন্দরবনের গোলপাতার ফল, এটা সুস্বাদু না,
ও, সুন্দরবনের গোলপাতা ফল।
গোলপাতার গাছের ফল
ও, গোলপাতা গাছের ফল। আচ্ছা আচ্ছা,
পিসও বিক্রি হয়। অনেকে দেখা যায় কেউ 5টা নেয়, কেউ 10টা নেয়, কিন্তু এতে কোনো স্বাদ নাই,
স্বাদ নাই। আচ্ছা, কি মানে এমনি নাম একটা আর কি,
কোনো স্বাদ নাই, এতে কোনো স্বাদ নাই। তা অনেকে মনে করেন যে আমাদের দেশের অনেকে এটা চিনিই না, বই কিতাবে পড়ছে গোলপাতা গাছ, সুন্দরবনের গোলপাতা গাছ হয়।
চেনেই না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইটা মোটামুটি আমাদের এখানে এই 4-5 বছর ধরেই এটা বিক্রি হচ্ছে।
সবার মুখে মুখে পরিচিত।
এটা খুব চলে। মনে করেন আপনি বাইরের থেকে আছেন, আপনি চিন্তা করবেন কি যে এই সুন্দরবনের ফল, এই ফলটা আমি খেয়ে দেখি কেমন,
খেয়ে দেখি, রাইট।
কিন্তু আসলে কিন্তু স্বাদ না, স্বাদ না, কোনো স্বাদ গন্ধ নাই, কোনো স্বাদ গন্ধ নাই।
স্বাদ নাই। না আসলে এটা, হ্যাঁ, এখন
এই যে তালশাঁস আছে না, এই তালশাঁসের মতোই হয়, কিন্তু তালশাঁসের একটা স্বাদ আছে, কিন্তু এইটা কিন্তু স্বাদ না, এটা একবার পানসা, পানির মতো।
হ্যাঁ তাল শাঁস, স্বাদ নেই না। আচ্ছা, এটা মূলত কি ভিতরে, এটার ভিতরে শ্বাসটা থাকে না?
হ্যাঁ, এর ভিতরে শ্বাসটা থাকে।
এর ভিতরে এটা ফাটাইলে শ্বাসটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা খাবো অবশ্য।
আমার পার্সোনালি এই বিক্রেতার সহজ সরল কথাগুলো খুব ভালো লেগেছিল। সো নাস্তার পর্ব এখন শেষ, এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে যাব। এখানে দর্শনার্থী টিকিট জনপ্রতি 30 টাকা করে, আমাদের 6 জনের লেগেছিল 180 টাকা। আপনারা ষাট গম্বুজ মসজিদ দেখতে থাকেন, আর পাশাপাশি আমি এর সংক্ষিপ্ত ইতিহাসও তুলে ধরছি আপনাদের সাথে।
বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যা শুধু বাংলাদেশেরই নয় বরং এটি পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রাচীন মসজিদগুলোর একটি। এর নির্মাতা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি সাধক, সেনাপতি ও প্রজ্ঞাবান শাসক। ওনার প্রকৃত নাম ছিল ধারণা মতে উলুগ খান অথবা আলাউদ্দিন আলী। তিনি ছিলেন মধ্য এশিয়া, ইরান বা তুর্কিস্তানের অধিবাসী, যিনি দিল্লি সালতানাতের অধীনে কাজ করতেন। সালতানাত থেকে ওনাকে বাংলার মুসলিম প্রান্তিক এলাকাগুলোর উন্নয়নের জন্য এখানে প্রেরণ করা হয়। সালতানাতের দায়িত্বপ্রাপ্ত খানি আজম জাহান থেকে ওনার নাম পরিচিত হয় খান জাহান নামে। ইতিহাস অনুযায়ী 1418 থেকে 1420 খ্রিস্টাব্দের মধ্যে তিনি বাংলায় আসেন। সে সময় বাংলার সুলতান ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। সুলতান মাহমুদ শাহ ওনাকে দায়িত্ব দেন দক্ষিণ পশ্চিম বাংলায় একটি নতুন নগরী প্রতিষ্ঠা করে নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা এবং ইসলাম প্রচার ও জনসেবা নিশ্চিত করা। এই নগরীর তৎকালীন নাম দেওয়া ছিল খলিফাতাবাদ, যা আজকেরই বাগেরহাট। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি যখন মহৎ উদ্দেশ্য নিয়ে এ দেশে আসেন, তখন তিনি পরিলক্ষিত করেন এ বঙ্গের দক্ষিণাঞ্চল ছিল জঙ্গল ও সাপত সংকুল এবং জলদস্যু অধ্যুষিত। সে সময় এই অঞ্চলে বসতি করা প্রায় অসম্ভব ছিল। যোগাযোগ ব্যবস্থা, কৃষিকাজও কিছুই ছিল না। সেই দুর্গম সাপতসংকুল জঙ্গল এলাকায় খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি একে একে সব বাধা বিপত্তি দূর করে এখানে মানব বসতির সূচনা করেন এবং উন্নয়নের দ্বার উন্মুক্ত করেন। তিনি দুর্গম জঙ্গল কেটে পথ তৈরি করেন, খাল, দিঘি, কূপ খনন করেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন, সেই সাথে এ অঞ্চলে বন্য প্রাণী আর জলদস্যুদের দমন করেন। এ বঙ্গে আপামর মুসলিম উম্মাহ যেন বড় জামায়াতে ইবাদত পালন করতে পারেন, সে উদ্দেশ্যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। ধারণা করা হয় তৎকালীন 1459 খ্রিস্টাব্দে তিনি এ মসজিদের নির্মাণ কাজ আরম্ভ করেন। এই মসজিদ একদিকে যেমন ছিল ইবাদতের বড় জামায়াতের স্থান, সেই সাথে প্রশাসনিক আইন বিচার ব্যবস্থা বৈঠকের কেন্দ্র ছিল এখানে। এ মসজিদ তৎকালীন ইসলাম শিক্ষা ব্যবস্থা বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাও চালু ছিল। তাই বলা চলে তৎকালীন এটি শুধু ধর্মীয় স্থাপনালয় নয়, বরং এটি ছিল পুরো অঞ্চলের কেন্দ্রীয় সরকারি ভবন ও নিরাপত্তা কেন্দ্র। ধারণা করা হয় এটি নির্মাণ করতে সময় লেগেছিল আনুমানিক 10 থেকে 12 বছর। এর নির্মাণ শিল্প ছিল অত্যন্ত সুনিপুণ, সেই সাথে অনেক ভারী এবং বেশ জটিল। 60টি পাথরের বিশাল স্তম্ভ দূরবর্তী ভারত থেকে আনা হয়। এটি নির্মাণ এতই দক্ষ আর মজবুত ছিল যে 600 বছর পেরিয়ে গেছে আজ, কিন্তু এই চুন সুরকির গাঁথনিগুলো এখনও অক্ষত রয়েছে।
ষাট গম্বুজ মসজিদের নাম হলেও প্রকৃতপক্ষে মসজিদে মোট গম্বুজ সংখ্যা কিন্তু ৮১টি। ৬০টা মূলত এখানে পিলার রয়েছে। এখানে পুরুষ এবং নারী উভয়ের আলাদাভাবে নামাজের ব্যবস্থা রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে, এত বড় মসজিদ হওয়ার পরেও এখানে কিন্তু একটিও বৈদ্যুতিক পাখা বা ফ্যান কিংবা এসি নেই। এই মসজিদের নির্মাণ কৌশল এত সুনিপুণ যে প্রাকৃতিক বাতাসেই এর ভিতরের অংশকে শীতল রাখে। UNESCO ১৯৮৫ সালে এই মসজিদকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। চলেন আমরা এবার স্বয়ং এ মসজিদের সম্মানিত খতিবের কাছ থেকে এই মসজিদ সম্পর্কে কিছু জেনে নিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে ৬০টি পিলার আছে, ৮১টি গম্বুজ, ২২টি জানালা, ৪টি দরজা, ১০টা মেহরাব। আনুমানিক ৬০০ বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খানজাহান রহমতুল্লাহ আলাইহি। চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা, এক জামাতে ২,০০০-এর অধিক লোক নামাজ পড়তে পারে। আর গম্বুজটাই ছাদ, ছাদটাই গম্বুজ, ছাদ গম্বুজ, ছাদ গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে ষাট গম্বুজ। খানজাহান রহমতুল্লাহ তুরস্ক থেকে আসছেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য। তিনি একজন ধর্মপ্রচারক ছিলেন, বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। আমি এই মসজিদের অস্থায়ী ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। Thank you হুজুর।
ঠিক আছে। আচ্ছা।
এই ঐতিহাসিক মসজিদে এসেছি আর নামাজ পড়ব না তা তো হয় না। যদিও বা এখন জোহরের ওয়াক্ত না, কিন্তু শোকরানা নফল সালাত আদায় করে নিলাম আমরা। এখানে একটি জাদুঘরও রয়েছে, যেখানে তৎকালীন ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র সরঞ্জামাদি সংরক্ষণ করা আছে, যা অভাবনীয় ঐতিহাসিক স্মৃতি স্বাক্ষর বহন করে আসছে। ৬০০ বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই ষাট গম্বুজ মসজিদ যেন শুধু একটি স্থাপনাই নয়, বরং এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর হাজার বছরের স্থাপত্যবোধের সাক্ষী বহন করে আসছে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তিনার দূরদর্শিতা, মেধা, নেতৃত্ব আর কঠোর পরিশ্রমের ফলেই আজ আমরা সাক্ষ্য হই এবং দেখতে পাই এই অবিশ্বাস্য নির্মাণ শিল্প। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ১৪৫৯ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন এবং ওনার যে সমাধিস্থান তা এখান থেকে ১ কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা এখন অটোতে করে সেই সমাধিস্থলে যাব। এখান থেকে অটোর ভাড়া ছিল ১০০ টাকা।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই স্থানে যেখানে একজন ন্যায়পরায়ণ মহানুভব সুফি শাসক এবং ইসলাম প্রচারক স্থপতি খান জাহান আলী সমাহিত হয়েছেন। এই স্থাপনাটি ৬০০ বছরের অমর ইতিহাস ও স্থাপত্যের নিদর্শন বহন করছে। এই মাজারের অবস্থান বাগেরহাট শহর থেকে ১ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আর ষাট গম্বুজ মসজিদ থেকেও ১ কিলোমিটার দূরে অবস্থিত। মাজারটির সম্মুখ প্রান্তে সুবিশাল দিঘি রয়েছে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি নিজেই এই দিঘি স্থাপন করেছিলেন, কারণ তৎকালীন মূল উদ্দেশ্য ছিল এ দিঘির মাধ্যমে পানি সরবরাহ করা এবং নাগরিক জীবন উন্নত করা। এ দিঘির আয়তন প্রায় ২৪০ একর। স্থানীয় লোকমুখে জানা যায়, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তার পোষা কিছু কুমির এ দিঘিতে রেখেছিলেন। বর্তমানে আজও কিন্তু কিছু কুমির এখানে রয়েছে।
প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই মাজারে মানত করতে। স্থানীয়রা বিশ্বাস করে এই দিঘির পানি পান করলে ইচ্ছে পূরণ হয় বা বরকত আসে। যদিও বা অনেক আলেম উলামা এই বিশ্বাসকে শিরক বলেছেন, তাই আমরা সেই বিতর্কে না যাই। তবে বাস্তবিক অর্থে অনেক আবেগ নিয়ে প্রার্থনা করছি পরম করুণাময় আল্লাহর দরবারে এবং ভক্তি শ্রদ্ধা শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর ইসলামের প্রচারক দক্ষ শাসক মহানুভব সুফি ন্যায়পরায়ণ খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে। তার শাসন ও স্থাপত্যের মাঝে তিনি শুধু জনগণের কল্যাণ সাধনই করেননি, বরং আধ্যাত্মিকতা, শিক্ষা ও ধর্মের প্রচার ও প্রসার ঘটিয়েছেন। মহান আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করুক, আমিন। এখানে আমরা পেয়ারা মাখাটা নিয়েছিলাম, যা খুবই মজার ছিল।
হুম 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 50 টাকা না পিস, পার পিস 50 টাকা হিসাবে নেওয়া হলো। এটা কি দিলেন?
কাসন্দি।
কাসুন্দি। ও কাসুন্দি দিয়ে মাখাবেন, তাই তো?
ধরো তো, ধরো, ওরকম করে ধরে থাকো, এরকম করে ধরে থাকো, ওই সাজাবার মতো ধরে থাকো।
এবার আমরা মাজার থেকে 350 টাকা অটো ভাড়া দিয়ে যাব ফয়লা বাজারে। আমরা প্রায় আধা ঘন্টা পর ফয়লা বাজার পৌঁছে গেলাম। এখান থেকে আমরা চাইলে লোকাল বাসে করেও মংলাতে যেতে পারতাম, কিন্তু তা না করে আমরা ফয়লা বাজার থেকে 450 টাকায় মাহিন্দ্র অটো ঠিক করলাম মংলাতে যাওয়ার জন্যে, যাতে করে আমরা সবাই একসাথে গল্প, আড্ডা আর মজা করে যেতে পারি এই রাস্তা দিয়ে। এবং সেই সাথে আরেকটা সুবিধাও পেয়েছিলাম, তা হচ্ছে সরাসরি মেইন রোড ধরে না গিয়ে আমরা কিছু দূর পর গ্রামের ভিতরের পথ ধরে গিয়েছিলাম। এখানে চারপাশে ছিল সবুজের সমারোহ, সেই সাথে চারিদিকে ছিল চিংড়ি আর কাঁকড়া চাষের ঘের। এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনার মজার সফরসঙ্গী যদি সাথে থাকে তাহলে আর কি বা লাগে। যেতে যেতে পথে এই দিঘির দেখা মিলল। এই দিঘির নাম ঝলমলিয়া দিঘি। দেখলাম গ্রামের অনেক মহিলারা কলসি নিয়ে এখান থেকে পানি নিতে আসছে। জানতে পারলাম এ গ্রামে আজও রান্নাবান্না, খাবার কিংবা দৈনন্দিন কাজের জন্য তারা এই দিঘির পানি ব্যবহার করে।
বাইপাস রোড থেকে আমরা আবার উঠলাম মেইন রোডে। আর এই যে সামনে দেখা যাচ্ছে মংলা সমুদ্র বন্দর কর্তৃপক্ষের অফিস। দুপুর 12:30টায় আমরা পৌঁছে গেলাম অবশেষে মংলা বন্দর ফেরিঘাটে। মংলা বাজার থেকে এখানে আসতে সময় লেগেছিল প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো। আমার আগামী ভ্লগে এই ফেরিঘাট থেকে আমরা যাব সুন্দরবন ঘুরতে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে সুন্দরবন নিয়ে হাজির হচ্ছি আমরা। আমরা সুন্দরবন ঘুরে তো দেখবই, সেই সাথে থাকবো খুব সুন্দর একটি প্রিমিয়াম রিসোর্টে। জম্পেশ মজা তো হবেই। আর এবারের ভ্লগে একটু চেষ্টা করব একদম ফর্মাল ডেকোরাম ছেড়ে একটু ক্যাজুয়াল ফ্রেন্ডলি ভাইবে আসতে, যাতে আপনাদের সাথে কাছে থেকে কানেক্ট হতে পারি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।